আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার পলিপাস ও হিজামা ট্রেনিং সেন্টারে আজকে আলহামদুলিল্লাহ অনেক ওলামা ইকরাম আমাদের পলিপাস এবং হিজামা ট্রেনিং করার জন্য উপস্থিত হয়েছে। আজকে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে অনেকেই ওলামা ইকরামই আলহামদুলিল্লাহ এখানে ট্রেনিং করার জন্য এসেছেন। আল খিদমাহ ন্যাচারাল কেয়ারে পলিপাস এবং হিজামা ট্রেনিং করে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বিভিন্ন শ্রেণীর মানুষ এই ট্রেনিংটা করে আলহামদুলিল্লাহ নিজেদের আর্থিক সংকটটাকে দূর করতেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে পলিপাস এবং হিজামা ট্রেনিং করে মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি এই ট্রেনিংটা করে আলহামদুলিল্লাহ নিজেদের আর্থিক সংকটটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই দূর করতে পারতেছে। তো সেক্ষেত্রে অনেকেই আজকে এখানে ট্রেনিং করেছে। তো আমি জানতে চাচ্ছি ভাইয়ের কাছ থেকে যে আল খিদমাহ ন্যাচারাল কেয়ার আজকে আপনি পলিপাস ট্রেনিং করে এবং হিজামা ট্রেনিং করে কতটুকু উপকৃত হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন ট্রেনিংয়ে ব্যস্ত ছিলাম, ট্রেনিংয়ের ভিতরে ছিলাম। এই ট্রেনিংয়ের ভিতরে আমরা যতটুকু জানতে পারলাম, যতটুকু বুঝতে পারলাম, তো অতটুকু জানার ভিতরে একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি চিকিৎসা একবার আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের মাধ্যমে সম্ভব। যেহেতু হিজামা আসলে আমাদের দেশের মধ্যে অনেকটা বিরল হয়ে গেছে, এখন প্রত্যেকটা ঘরে ঘরে কীভাবে সুন্নত জিন্দা করা যায়, সুন্নত জিন্দা করার একমাত্র মাধ্যম হইল আল নেচার নেচার হিজামার মাধ্যমে আমরা সুন্নত জিন্দা করতে পারি। আর সুন্নত ইনশাআল্লাহ আমাদের এই পাশাপাশি সুন্নত জিন্দা করার পাশাপাশি আমাদের শরীরের স্বাস্থ্য ভালো হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা প্রত্যেকটা পুরা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ। এই জন্য আমরা যদি আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের মাধ্যমে এই হিজামার ট্রেনিং নেই, নিজে হিজামা ট্রেনিং করি, আশা করি ইনশাআল্লাহ অনেক রোগ ব্যাধির আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দান করবেন।
হ্যাঁ, আপনি মোটামুটি হিজামা তো মোটামুটি ভালোই শিখছেন এবং পলিপাসটা কীভাবে শিখছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি যথার্থই পলিপাস শিখেছি। আলহামদুলিল্লাহ, এখন আমি গ্রামে গিয়া সকলকে চিকিৎসা করতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পারেন যে এখানে আলহামদুলিল্লাহ এখানে অধিকাংশ ওলামা একরাম এবং সাধারণ বিভিন্ন শ্রেণীর মানুষও আছে আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের এখানে একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালে আমরা পলিপাস এবং হিজামা দুইটা ট্রেনিং করানো হয়। প্রতি মাসে আমাদের একটা ট্রেনিং হয়। তো যারা এই বিশেষ করে এই ট্রেনিংগুলো শিখতে চান অথবা এই ধরনের সমস্যা পলিপাস, যেটা নাকের মধ্যে অতিরিক্ত মাংস, যার কারণে মানুষের মাথা ব্যথা করে, ঠান্ডা লেগে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, না রাতের বেলায় নাক ডাকে, বিশেষ করে সবসময় মাথার সমস্যাটা থাকে, মাথার ব্যথার সমস্যা থাকে, তাদের জন্য আমাদের পলিপাসের চিকিৎসা রয়েছে। এছাড়াও শরীরের ব্যথা, বিষ এবং বিভিন্ন রোগের জন্য প্রায় সত্তরটা রোগের চিকিৎসা রয়েছে হিজামার মাধ্যমে। এই ধরনের সমস্যার জন্য যারা ভুগতেছেন তারা সরাসরি আমাদের আল খিদমাহ ন্যাচারাল কেয়ার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।